শুধু গ্লসি ব্ল্যাক না, এটা এমন একটা ডিজাইন করছে আমার কাছ থেকে দূর থেকে খুবই ভালো লাগে। আপনি দেখেন, আমি জানি না কতটা সুন্দর লাগতেছে, খুবই অসাধারণ লাগতেছে।
ও ওয়াও, অনেক সুন্দর লাগছে।
দেখেন, যেটাকে আপনারা রেট্রো বলেন বা ক্লাসিক বলেন, যে টাইপেরই বলেন, এটা হচ্ছে সেটাই একটা হেলমেট যেটা YOHE লঞ্চ করছে আজকে।
জি,
এটা হচ্ছে, যদি আমি একটু পরে দেখাই, খুবই অসাধারণ একটা হেলমেট।
সুন্দর লাগতেছে।
ফুল হেলমেট আপনি খুলে ওয়াশ করতে পারবেন, পার্ট টু পার্ট সব।
ও ক্লিন করা যাবে এটা? আচ্ছা আচ্ছা, ক্লিন ব্যবস্থা আছে।
আচ্ছা, এটা আরেকটা সবচেয়ে বেশি যেটা লাগছে আমার কাছে, হাফ ফেজের মধ্যে এত সুন্দর কমিউনিকেটর হোল আসলে কোনো ব্র্যান্ড দিছে কিনা আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা, কম্পিউটার ফুল করাই আছে, লেদার দিছে।
কমিউনিকেটর হোল করাই আছে, লেদার টাইপের একটা ডিজাইন করছে, খুবই অসাধারণ করছে।
হ্যাঁ,
এক কথা দেখতে গেলে বলতে গেলে ওভারঅল সব দিক থেকে সুন্দর। ইয়ে দেখেন, এখানে বিটটার উপরে একটা ডিজাইন করা আছে, হ্যাঁ খুব সুন্দর করা আছে।
হুম হুম, বিটটাও সুন্দর করে দিছে। রাইট, অনেক সুন্দর করছে।
এই যে পিছন থেকে দেখেন। আচ্ছা, এটা টোটাল 5টা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। সাইজ আছে আমাদের কাছে S, M, L, XL, 4টা সাইজ অ্যাভেলেবেল আছে। এটার সাথে কিন্তু আপনারা চাইলে আমাদের যে আগের ভাইরাল যে গগলস, এটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
রাইট, আচ্ছা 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 আচ্ছা, ওকে, হ্যাঁ, ওয়াও, সত্যি এটা পড়লে আরো বেশি সুন্দর লাগে ভাই।
আমি যদি একটু পরে দেখাই কেমন লাগে না, আপনাদের বাবু এটার কথাই বলেন ঠিক হয়েছে কিনা দেখেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবার আপনাদেরকে ভালো রাখার জন্য নতুন চমক নিয়ে চলে আসছি। আর নতুন চমক যেহেতু আছে বুঝতে পারছেন, আমরা কিন্তু চলে আসছি বন্ধুরা BIKERS CORNER। আর BIKERS CORNER আসলেই পেয়ে যাবেন সবসময় হাসি মুখে তানভীর ভাইকে। তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তানভীর ভাই হাসিটা আজকে একটু বেশি ভালো লাগতেছে কেন? কারণ নতুন কিছু আসছে তো ভাই, খুশি। ভাই নতুন চমক দেখবো, তার আগে আমার নতুন দর্শকদের জন্য লোকেশনটা বলেন।
ভাইয়া কাস্টমারকে, আমাদের কাস্টমারদেরকে বা বাইকারদেরকে নতুন নতুন প্রোডাক্ট দিতে পারলে আমাদের সবারই তো ভালো লাগার কথা, তাই না?
অবশ্যই, এই জন্য তো আমিও খুশি।
মার্কেটে নতুন নতুন জিনিস আসবে, আপনারা নতুন নতুন জিনিসে প্রচার করবেন, বাইকাররা কিনবে, তারা ভালো থাকবে, আমরা ভালো থাকবো, এটাই তো স্বাভাবিক।
জি
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা যদি আমি খুব সহজ করে বলি, ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে মগবাজার চৌরাস্তা মোড় আছে, মোড়ে একটা মসজিদ আছে, মসজিদের পাশের একটা বিল্ডিং পরে হচ্ছে আমাদের দোকান, মেইন রাস্তায়। হ্যাঁ, আর আপনারা চাইলেই আমাদের কাছ থেকে অনলাইনেও পারচেস করতে পারবেন।
আচ্ছা,
স্ক্রিনে থাকা যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ করে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা সরাসরি কল করে আপনারা চাইলে আপনাদের যে কোনো প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে ইনশাআল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব। আজকে ভাইয়া আমরা যে হেলমেটটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে বাংলাদেশে খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড YOHE, যেটা অনেকদিন ধরে বাংলাদেশে জনপ্রিয়তার সাথেই সেল হচ্ছে। সেটারই একটা নিউ একটা লেটেস্ট মডেল আছে, যেটাকে আপনারা রেট্রো বলেন বা ক্লাসিক বলেন, যে টাইপেরই বলেন, এটা হচ্ছে সেটাই একটা হেলমেট যেটা YOHE লঞ্চ করছে আজকে। এটা হচ্ছে, যদি আমি একটু পরে দেখাই, খুবই অসাধারণ একটা হেলমেট।
সুন্দর লাগতেছে।
এবং ওয়েট ব্যালেন্স অ্যান্ড সার্টিফিকেশনে যদি আমরা আলোচনা করি, এটা হচ্ছে সার্টিফিকেশন যদি আলোচনা করি একটু দেখেন, EC 22.06, একেবারে আপডেট সার্টিফিকেশন, হ্যাঁ, সাথে BST certification.
06 আপগ্রেড করা আছে। হ্যাঁ
আচ্ছা, এটা তো খুব সুন্দর একটা লাইট স্মোকি ভাইজার অ্যাড করা হয়েছে এবং এটাকে চাইলে আপনি উপরে উঠে রাখতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্যাডিংটা খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, ওকে। আবার লেদার করছে।
আপনি চাইলে ফুল হেলমেট আপনি খুলে ওয়াশ করতে পারবেন, পার্ট টু পার্ট সব।
ও ক্লিন করা যাবে এটা? আচ্ছা আচ্ছা, ক্লিন ব্যবস্থা আছে।
আচ্ছা, এটা আরেকটা সবচেয়ে বেশি যেটা লাগছে আমার কাছে, হাফ ফেজের মধ্যে এত সুন্দর কমিউনিকেটর হোল আসলে কোনো ব্র্যান্ড দিছে কিনা আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা, কম্পিউটার ফুল করাই আছে,
কমপ্লিট হোল করাই আছে। হ্যাঁ, এটার ডিজাইনটাও ভাই খুব অসাধারণ করছে। হ্যাঁ, লেদার টাইপের একটা ডিজাইন করছে, খুবই অসাধারণ করছে।
লেদার দিছে। হ্যাঁ,
এক কথা দেখতে গেলে বলতে গেলে ওভারঅল সব দিক থেকে সুন্দর। ইয়ে দেখেন, এখানে বিটটার উপরে একটা ডিজাইন করা আছে, হ্যাঁ খুব সুন্দর করা আছে।
হুম হুম, বিটটাও সুন্দর করে দিছে। রাইট, অনেক সুন্দর করছে।
এই যে পিছন থেকে দেখেন। আচ্ছা, এটা টোটাল 5টা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
ওকে,
আর এই হেলমেটটির মূল্য ধরা হয়েছে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকার সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এখানে একটা গ্রাফিক্স করা হয়েছে, দেখছেন?
ওকে, হ্যাঁ সুন্দর করছে ভাই, ফুটে উঠছে, পুরো ফুটে উঠছে।
হ্যাঁ, খুবই অসাধারণ করছে, রাইট? হ্যাঁ, এত সুন্দর হেলমেট আমি এত সুন্দর করে ঘুরাচ্ছি শুধুমাত্র যেন আপনারা সহজ স্ক্রিনশট নিতে পারেন আর স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা চাইলে BIKERS CORNER পেজে আপনারা এটা অর্ডার করতে পারেন। আর অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কলে দেখে দেন অর্ডার করবেন, কারণ অনেক প্রতারক চক্র বেরোইছে, অনেক বাটপার বেরোইছে যারা একজনের পেজ আরেকজনের নামে চালায়, তো এটা যেন না হয়, আপনাদের যেন কোনো ক্ষতি না হয়, ঠিক আছে?
অবশ্যই ভিডিও কল ছাড়া না, মানে কিনবেনই না।
আচ্ছা, এইবার হচ্ছে আপনার যেটা পছন্দ, তখন যেটা যেটা পছন্দ করতেছেন সেটা, এটা হচ্ছে ব্যাটল গ্রিনের glossy black, sorry glossy green.
হ্যাঁ হ্যাঁ, glossy ব্ল্যাকটা, গ্লসি গ্রিন,
এটা একটু দেখাই, ডিজাইনটা একটু অনেকের একটু ডিজাইনটা একটু অন্যরকম।
রাইট,
সার্টিফিকেশন তো বলেই দিছি, সবগুলো সেম, শুধু আমরা কালার দেখাচ্ছি। EC 22.06, 100% washable padding, BSTI certified তো আছেই।
ওকে, জি,
খুব স্মুথ একটা, খুব সুন্দর একটা ভাইজর করা হয়েছে, এক কথায় অসাধারণ।
হুম,
প্রত্যেকটা হেলমেট যদি আমি একটু পরে দেখাই,
রাইট। তানভীর ভাই,
ইভেন এটার সাথে কিন্তু আপনারা চাইলে আমাদের যে আগের ভাইরাল যে গোগলস, এটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
রাইট, আচ্ছা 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 আচ্ছা, ওকে, হ্যাঁ, ওয়াও, সত্যি এটা পরলে আরো বেশি সুন্দর লাগে ভাই।
আমি যদি একটু পরে দেখাই কেমন লাগে না, আপনাদের বাবু এটার কথাই বলেন ঠিক হয়েছে কি না দেখেন। হ্যাঁ, এটা কিন্তু আলাদা ভাই, এটা হেলমেটের সাথে না, হ্যাঁ এটা আলাদা।
আচ্ছা আচ্ছা, আলাদা পারচেস করতে হবে,
এই যে দেখেন, হ্যাঁ এই যে এইটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ভাইয়া 4টা গ্লাস,
চারটা গ্লাস এক্সট্রা থাকবে আরো না?
4টা গ্লাসটা থাকবে জি।
আচ্ছা, 1000 টাকা করে।
এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এই যে আলাদা, এটা হেলমেটের সাথে, এটা আলাদা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের অনেক কাস্টমার আলাদা চাই, এই জন্য আমরা রাখছি, এই জন্য আপনার বলাতে ভিডিওতে দেখাইলাম।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 3টা কালার। এইবার আসছি আমরা গ্লসি ব্ল্যাকের মধ্যে। ভাই এটা শুধু গ্লসি ব্ল্যাক না, এটা এমন একটা ডিজাইন করছে আমার কাছ থেকে দূর থেকে খুবই ভালো লাগে। আপনি দেখেন, আমি জানি না কতটা সুন্দর লাগতেছে, খুবই অসাধারণ লাগতেছে, দেখেন খুবই অসাধারণ লাগতেছে, দেখছেন সুন্দর ব্ল্যাকের মধ্যে সিম্পলের মধ্যে, কোনো লেখালেখি নাই, কোনো হাবিজাবি নাই।
ও ওয়াও, অনেক সুন্দর লাগছে। জি, গ্রাফিক্সটা আসলে সুন্দর করছে, এটা বেস্ট কিছু করছে, বেস্ট
1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 4200 টাকায় সত্যি অসাধারণ একটা হেলমেট, আমার সবচেয়ে ভালো লাগছে।
ভাই। এটা সাইজ কি কি আছে?
সাইজ আছে আমাদের কাছে S, M, L, XL, 4টা সাইজ অ্যাভেলেবেল আছে।
আজকে
আর এটা ওয়েটটা নিয়ে যদি আমরা বলি, এটা ওয়েট হচ্ছে দেখেন আপনার মাত্র 1200 গ্রাম, এই যে 1200 গ্রাম, 1250 প্লাস মাইনাস।
হুম হুম হুম, ও লেখাই আছে 1200 গ্রাম। হ্যাঁ হ্যাঁ, তা তো লাইট ওয়েট হবে অনেক।
হ্যাঁ, খুব অসাধারণ। আর এক কথা বলতে গেলে সুপার একটা হেলমেট, আমার কাছে খুবই ভালো লাগছে।
হুম হুম
রেট্রো টাইপের, বাংলাদেশে এই টাইপের গ্লাস যে অনেকেই চাচ্ছেন যে ভিতরে গ্লাসটা থাকবে, ভিতর থেকে বেরোবে, এই টাইপের গ্লাসের হেলমেট বাংলাদেশে খুবই কম, আর তার মধ্যে ব্র্যান্ডের তো খুবই নাই বললেই চলে।
হুম, রাইট, জি,
হ্যাঁ, আচ্ছা এইবার আসেন আরো বেশি সুন্দর একটা হেলমেট, এটা হচ্ছে ম্যাটের মধ্যে, যারা ম্যাট লাভার আছেন তাদের জন্য এটা অনেক সুন্দর একটা হেলমেট হতে পারে।
ওয়াও, ম্যাট ব্ল্যাক। সাইড ভিউটা দেখান না, সাইড ভিউটা কত সুন্দর,
হ্যাঁ, এই যে এখানে এই কাজটার জন্য এই ম্যাটের সাথে আরো বেশি জোস লাগতেছে, হ্যাঁ হট লাগতেছে, হট।
আরো আরো গ্লো, মানে গর্জিয়াস লাগতেছে। হ্যাঁ,
ইভেন এই যে এখানে যে কাজটা করছে দেখেন, মনে হচ্ছে দাগ পড়ে গেছে, কিন্তু আসলে দাগ না ভাই, এটা স্টাইলটাই এরকম।
হুম হুম, এই স্ক্র্যাচ গ্রাফিক্স বলে আর কি।
হ্যাঁ, এটা দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ,
এত সুন্দর হেলমেটটা পারচেস করার জন্য কিন্তু অবশ্যই BIKERS CORNER আসতে হবে। আর BIKERS CORNER আসার অ্যাড্রেসটা আমি একবার বলে দিচ্ছি, আবারও বলছি, ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে 5,000 টাকা সর্বনিম্ন পারচেস করে 3 মাস থেকে 36 মাস ইএমআই করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে।
ওকে।
হ্যাঁ, আর এই যে 4200 টাকা হেলমেটটা নেওয়ার জন্য দ্রুত অর্ডার করেন, এত সুন্দর করে ঘোরাচ্ছি, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করেন অথবা শপে চলে আসেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাথে কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছেই। তো আর দেরি কেন, এত সুন্দর হেলমেটটি কালেক্ট করে নেন। ভালো থাকবেন বাহার ভাই, সুস্থ থাকবেন, বাইকাররা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।